আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ মঙ্গলবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রাসেল। মর্যাদাপূর্ণ বার্ধক্য, বিশ্বব্যাপী প্রবীণ পরিচর্যা ও সহায়তা ব্যবস্থা শক্তিশালীকরণ এই প্রতিপাদ্যে সারা দেশের ন্যায় আজ কক্সবাজার জেলা প্রশাসন ও সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে শোভাযাত্রা বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের কার্যালয়ে শহীদ এইচ.এম. জাফর আলম সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক হাসান মাসুদের সভাপতিত্বে সভায় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ ইয়ামিন হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শাকিল আহমেদ সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, প্রবীণ হিতৈষী সংঘের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক বলেন, সরকার জাতীয় ও স্থানীয় পর্যায়ে সরকারি সেবা সহায়তা প্রবীণ বান্ধব করেছে। এগুলো বাস্তবায়নে সংশ্লিষ্ট দপ্তরগুলোকে সুদৃষ্টি রাখার পাশাপাশি হাসপাতালে প্রবীণদের জন্য পৃথক চিকিৎসা ব্যবস্থা, পরিবহনে আসন সংরক্ষিত রাখা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন জেলা প্রশাসক। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের হস্তক্ষেপে টেকনাফে বন্ধ করা হয়েছে পাহাড় কাটা। গতকাল রাতে টেকনাফ উপজেলার শামলাপুর এলাকায় এ পাহাড় কাটা বন্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী। তিনি বলেন, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টার নির্দেশে ঘটনাস্থলে গিয়ে পাহাড় কাটা বন্ধ করা হয়। এ সময় পাহাড় কাটায় জড়িত থাকার অভিযোগে হেলাল উদ্দিন নামের একজনকে 50,000 টাকা জরিমানা করা হয়েছে। এদিকে কক্সবাজার সদর উপজেলায় পাহাড় কাটা এবং রোহিঙ্গাদের বাসা ভাড়া দেওয়া বন্ধ করতে টাস্কফোর্স কমিটি গঠন করা হবে। গতকাল সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরীর সভাপতিত্বে উপজেলা আইনশৃঙ্খলা কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় জানানো হয়, টাস্কফোর্স কমিটি পাহাড় কাটা সহ সামাজিক অপরাধে জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনতে সহযোগিতা করবে। এতে আসন্ন দুর্গাপূজা উৎসব মুখর পরিবেশে সম্পন্ন করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। উখিয়ায় নিরাপদ খাদ্য উৎপাদন ও সংরক্ষণ বিষয়ে এক অবহিতকরণ সভা আজ উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের সহায়তায় বেসরকারি উন্নয়ন সংস্থা মুক্তি ও অক্সফাম এ সভা আয়োজন করে। উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেনের সভাপতিত্বে সভায় উপজেলা কৃষি কর্মকর্তা নিজামুদ্দিন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সৈয়দ হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মাহমুদুল্লাহ সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সভায় সুস্থ মানবদেহ গঠনে কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহার ছাড়া নিরাপদ ফসল উৎপাদন এবং ফরমালিনমুক্ত খাদ্য গ্রহণের বিষয়ে স্কুল ও চাষি পর্যায়ে সচেতনতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
আসন্ন শারদীয় দুর্গাপূজা ও প্রবারণা পূর্ণিমা উদযাপন উপলক্ষে টেকনাফে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। গতকাল বিকেলে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার প্রণয় রুদ্রের সভাপতিত্বে এতে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী প্রধান অতিথি ছিলেন। সভায় উপজেলার ৬টি পূজা মণ্ডপ ও বৌদ্ধবিহারের সর্বোচ্চ নিরাপত্তা জোরদার, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি জনপ্রতিনিধিদের নিয়ে কমিটি গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আজ দুপুর ১২টা হতে আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় ৮ থেকে ১৬ কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টা দিন ও রাতে তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৫টা ৪০ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ৪০ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬.৮ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৫ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ পরবর্তী জোয়ার শুরু হবে বিকেল ৪টা ২৩ মিনিটে, চলবে রাত ১০টা ৭ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত ১০টা ৭ মিনিটে, চলবে ভোর ৪টা ৩৫ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে ভোর ৪টা ৩৫ মিনিটে, চলবে আগামীকাল সকাল ১০টা ২১ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৯টা বেজে ২৫ মিনিটে।